হ্যালো তো guys, back to my channel. কেমন আছেন? আমরা এখন আছি নৌবাহিনী হেডকোয়ার্টারে, বুঝতে বুঝলেন? এই নদীতে আছে জাহাজ, এখানে এই নদীতে আছে জাহাজ। দেখানো যাবে না, কারণ যা ছবি তোলা বা ভিডিওতে নিষেধ এটা করা, বুঝছেন? এগুলো ভিডিওতে ছবি তোলা নিষেধ। এগুলো এখানে জাহাজ আছে, এগুলোতে হেডকোয়ার্টার যেহেতু এখানে নিষিদ্ধ। এখানে একটা ক্যান্টিন আছে। আমরা একটু যেয়ে দেখি। এক মিনিট, মা মা একটু ওই পাশে একটু যাবো, চলো গাইস, যে যাওয়ার অনুমতি পেলাম। দুটো গাড়ি যাচ্ছে, বেশি গাড়ি সুন্দর তো এগুলো জায়গা। এখন আমি ওই সামনে ভলিবল খেলা হয়, ভলিবল খেলা জায়গাতে আমরা যাবো। দেখো গাইস, ভাঙ্গা চূড়া জায়গা। এখানে আছে ভলিবলটা নেই, কারণ ভলিবলটা নেই এখন, উঠতে পারিনি। যদি থাকে তাহলে তো খেলবো আমি। গাইস মনে হচ্ছে গাইস ঝড় হচ্ছে, বুঝলেন গাইস, প্রচন্ড বাতাস, আমার চুলগুলো উড়ে যাচ্ছে। উড়ে বাবারে। গাইস আপনারা আমার যে চ্যানেলটা আছে সৌনক ডেলি ব্লগস, সেখানে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতি যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি পার্সোনালভাবে গিফট, সেটা হতে পারে সাইকেল বা হতে পারে গেমিং পিসি। গাইস এখানে ভলিবল খেলা হয় গাইস। ওই সামনে গাইস ফুটবল খেলা হচ্ছে, বড়রা খেলতেছে, আমি খেলবো না। দুটো মাঠ কিন্তু এখানে। আমরা আবারও আমি বলতেছি আবার, কিন্তু নৌবাহিনী নৌবাহিনীর হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার বুঝছেন, পুরো হেডকোয়ার্টার। গাইস আর যাবো না গাইস, আমার খুব জোরে গাইস বাথরুম ছিল।
করা যাবে না গাইস, আমি একটুখানি সামনে যাই। গাইস ক্যামেরা অফের পরে বিরতির পরে আবার চলে আসলাম আমি। গাইস এখান থেকে গেলে সুবিধা হবে। দেখুন গাইস সামনে একটা বাথরুম আছে, সেটা ওই পাশে, মানে ক্যান্টিন যেই পাশে সেইখানে, সেইখান থেকে যেতে হবে আমাদেরকে। চলুন গাইস, এটা কি যেন জানি না আমি, বেরোর পরে যে যাবো না। হুম, চলুন গাইস, আমার কথা শোনা যাচ্ছে নাকি? কক্সবাজারের থেকেও বাতাস এখানে গাইস, কথা শোনা যাচ্ছে নাকি? তো নতুন ব্লগ করতেছি, চ্যানেল খুলছে এই জন্য, তাও হচ্ছে চ্যানেল খুলছে তো আমি নতুন, মাইকটা কেনা হয়নি আর মোবাইল স্ট্যান্ডও কেনা হয়নি। গাইস আমি এখন গাইস গাইস চলুন শর্টকাট নিতে হবে। শর্টকাট নিলাম। গাইস গাইস ওয়াশরুম, আমি ওয়াশরুম করে দেখা দেখা করছি গাইস। আবারও দেখা হলো আমাদের। দেখুন গাইস এখানে কত ফুল ওখানে নিচের মধ্যে ঝুলে আছে। গাইস আমি একটু সামনে যেয়ে দেখাবো আপনাদেরকে, চলুন। টাইলসের উপর দিয়ে গাইস আবারও বলছি গাইস, আমরা নৌবাহিনীর হেডকোয়ার্টারে আছি, অফিসিয়াল হেডকোয়ার্টারে। গাইস আজকের মতন ব্লগ শেষ, লাইক সাবস্ক্রাইব করবেন।